মহাপ্রভু চৈতন্যদেব জীবনের অনেকটা সময় উড়িষ্যায় কাটালেও বাংলার ইতিহাসে তার প্রভাব তো অসাধারণ।
হুম, সে তো বটেই।
কিন্তু ঠিক কোন পরিস্থিতিতে তার আবির্ভাব, মানে প্রেক্ষাপটটা কি ছিল?
ঠিক।
আজকের আলোচনায় আমরা কিছু সূত্র ধরে এগোব। বাঙালির ধর্ম, সমাজ, এসব নিয়ে কিছু জরুরি বিষয় উঠে এসেছে সেখানে।
আচ্ছা।
যেমন ধরুন, মহাপ্রভুর সময়কার বাংলা, কেন মানুষ ধর্ম পাল্টাচ্ছিল, সিরাজের পতন।
হ্যাঁ, সিরাজের পতন নিয়ে তো অনেক কথা চালু আছে।
ঠিক, আবার বাংলায় জাতিভেদ কতটা পুরনো, বা এই যে প্রাদেশিকতা, এসব নিয়েও সূত্রগুলো কি বলছে দেখব। চেষ্টা করব একটা স্পষ্ট ছবি তুলে ধরার। কিছু চালু ধারণাকেও হয়তো একটু নাড়া দেওয়া যাবে।
বেশ, তো মহাপ্রভুর সময়টা বুঝতে গেলে তখনকার অবস্থাটা একটু দেখা দরকার। মানে বৌদ্ধ ধর্মের প্রভাব তখন বেশ কম আর শঙ্করাচার্যের পরে ব্রাহ্মণ্যবাদ আবার মানে বেশ জাঁকিয়ে বসেছে।
কমে আসছিল, হ্যাঁ।
কিন্তু তাতে একটা সমস্যা হয়েছিল। সূত্রগুলো বলছে নারী বা তথাকথিত নিম্নবর্ণের মানুষদের অধিকার বেশ কমে গিয়েছিল।
পুরোহিতদের প্রভাবও বাড়ছিল নিশ্চয়ই।
হ্যাঁ, পুরোহিততন্ত্রের প্রভাব বেশ বেড়েছিল। একটা সামাজিক অস্থিরতা তো ছিলই।
আর এই সময়ে বাংলায় ইসলামের প্রসার হচ্ছে। আচ্ছা, সূত্রগুলো কি বলছে? কেন হচ্ছিল এটা? শুধুই কি তরবারির জোরে?
দেখুন, জোর করে ধর্মান্তরের ঘটনা যে ঘটেনি তা নয়, কিন্তু সেটাই প্রধান কারণ ছিল বলে মনে হয় না।
তাহলে?
আসলে সমাজের ভেতরের সমস্যাগুলোই বড় কারণ। ধরুন, সামাজিক অবিচার থেকে মুক্তি পাওয়ার একটা ইচ্ছে।
আচ্ছা।
ইসলামের সাম্য, ভাই ভাই সম্পর্ক, এই ধারণাগুলো অনেকের কাছে খুব আকর্ষণীয় লেগেছিল। আবার ধরুন, রাজার ধর্ম নিলে কিছু সুবিধাও পাওয়া যেত।
মানে স্বেচ্ছায় বা সামাজিক কারণেই বেশি হচ্ছিল।
হ্যাঁ, সূত্রগুলো তো সেই দিকেই ইঙ্গিত করছে।
এখানেই তো মহাপ্রভুর ভূমিকাটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। সূত্রগুলো মনে হয় বলছে, তিনি না এলে হয়তো গণধর্মান্তর আরও বাড়ত।
হ্যাঁ, মনে করা হয় তিনি একটা বড় বাধা দিয়েছিলেন। তিনি নিয়ে এলেন প্রেমের ধর্ম, সহজ ভক্তি, হরিবোল ধ্বনি।
হ্যাঁ, হরিবোল।
এই ধ্বনি দিয়ে তিনি জাতপাতের ভেদাভেদ ভুলে সাধারণ মানুষকে একটা সহজ আশ্রয় দিলেন। এর ফলে একদিকে যেমন ধর্মান্তরের স্রোতটা আটকানো গেল, তেমনি যারা আগেই ধর্ম বদলেছিলেন, হ্যাঁ, গৌড়ীয় বৈষ্ণব ধর্মের মাধ্যমে তাদের একটা বড় অংশকে আবার মূল স্রোতে ফিরিয়ে আনা সম্ভব হয়েছিল।
হুম তাদেরও অনেকে ফিরে এলেন। কিন্তু এই কাজটা নিশ্চয়ই সহজ ছিল না, মানে বাধা তো এসেছিল।
ওহ, অবশ্যই এসেছিল। একদিকে গোঁড়া ব্রাহ্মণ সমাজ,
তারা তো বিরোধিতা করবেনই।
ঠিক, আবার শাসক হোসেন শাহ, তিনিও কিন্তু মহাপ্রভুর এই জনপ্রিয়তা ভালো চোখে দেখেননি। নবদ্বীপে ওই যে চাঁদকাজি বা জগাই মাধাইয়ের ঘটনাগুলো, সূত্রগুলো বলছে এগুলো আসলে তখনকার ক্ষমতা আর সমাজের সঙ্গে তার মতের সংঘাত।
হ্যাঁ, শোনা ঘটনা।
এই বিরোধিতার জন্যই হয়তো তাকে নবদ্বীপ ছাড়তে হয়েছিল।
উড়িষ্যায় যাওয়ার পরেও কি হোসেন শাহ তাকে সন্দেহের চোখে দেখতেন?
হ্যাঁ, তথ্য তো তাই বলছে।
হ্যাঁ।
হোসেন শাহ নাকি ওদিকেও নজর রাখতেন। কলিঙ্গের রাজা প্রতাপরুদ্র যখন মহাপ্রভুর শিষ্য হলেন, ষড়যন্ত্র করেছিলেন।
হ্যাঁ।
ভয় ছিল মহাপ্রভু হয়তো কলিঙ্গকে সঙ্গে নিয়ে বাংলা আক্রমণ করতে পারেন।
আচ্ছা, এবার একটু অন্য প্রসঙ্গে আসি। সিরাজউদ্দৌলার পতন। একটা কথা খুব চালু আছে যে এর জন্য বাঙালিরাই দায়ী। সূত্রগুলো কি বলছে?
একেবারেই না। মানে সূত্রগুলো কিন্তু অন্য কথা বলছে। সিরাজের নিজের কিছু ত্রুটি, তার কিছুটা মানে অপরিণামদর্শিতা, হয়তো একটু উচ্ছৃঙ্খল আচরণ, প্রজাদের ওপর অত্যাচার, এগুলোকেই পতনের বড় কারণ হিসেবে দেখাচ্ছে সূত্রগুলো।
যেমন?
ওই যে নবাবের নাতি কথাটা চালু আছে না?
হ্যাঁ, আছে।
ওটা তো তার ওই একটু বেপরোয়ার স্বভাবের জন্যই। জগৎ শেঠের পরিবারের সঙ্গে খারাপ ব্যবহার বা মীরজাফরকে সবার সামনে অপমান, এগুলোই কিন্তু ষড়যন্ত্রের জমি তৈরি করে দিয়েছিল।
তাহলে ষড়যন্ত্রের আসল লোক কারা ছিল? বাঙালিরা কতটা জড়িত ছিল সূত্র অনুযায়ী?
দেখুন, মূল ষড়যন্ত্রকারী হিসাবে যাদের নাম আসছে, জগৎ শেঠ পরিবার, এরা তো মারোয়ারি মহাজন।
অর্থনীতির নিয়ন্ত্রক ছিলেন।
হ্যাঁ, উমি চাঁদ পাঞ্জাবি ব্যবসায়ী, মীরজাফরও তো আদতে পারস্য থেকে এসেছিলেন। এরা কেউই বাঙালি নন।
বরং মোহনলালের মতো বাঙালিরা তো লড়েছিলেন।
একদম, মোহনলালের মতো বাঙালি সেনাপতিরা সিরাজের হয়ে যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছেন। তাই পুরো বাঙালি জাতিকে এর জন্য দায়ী করাটা তথ্য সমর্থন করে না।
ষড়যন্ত্রটা তাহলে আরও জটিল ছিল?
অনেক গভীর। একদিকে ঘুষেটি বেগম অন্দরমহলে, বাইরে জগৎ শেঠ, রায় দুর্লভ, উমি চাঁদরা। জগৎ শেঠরা নবাবকে টাকা ধার দেওয়া বন্ধ করে দিলেন।
কোষাগার খালি করার চেষ্টা।
হ্যাঁ, সেনাবাহিনীর একটা অংশকে ঘুষ দিয়ে চুপ করিয়ে রাখা হলো। ক্লাইভকে ডেকে আনা হলো। মীরজাফরের লোভ বা রাগ তো ছিলই, কিন্তু পেছন থেকে কলকাঠি নেড়েছে এই ব্যবসায়ী আর অভিজাতরা।
এই যে ভেদাভেদ, এর সঙ্গে জাতিভেদ প্রথার বিষয়টাও আসে। সূত্র বলছে বাংলায় কঠোর জাতিভেদ নাকি সেন রাজাদের আমদানি। এটা কি সত্যি? বাংলার আদি জিনিস নয়?
হ্যাঁ, সূত্রগুলো তো এমনটাই বলছে। সেন রাজারা এসেছিলেন কর্ণাটক থেকে।
ও আচ্ছা।
সময়ে কৌলিন্য প্রথা, জাতপাতের কড়াকড়ি এগুলো খুব বেড়ে যায়।
তার আগে এতটা ছিল না?
মনে হয় না। পালযুগে বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল, বা তারও আগে এত বাড়াবাড়ি ছিল না। এই যে বাংলায় এত লৌকিক দেবদেবী, চণ্ডী, মনসা, ধর্মঠাকুর।
হ্যাঁ, এদের পুজো তো তথাকথিত নিচু জাতের লোকেরাই মূলত করতেন।
ঠিক, এটাই প্রমাণ করে যে কঠোর ভেদাভেদটা বাইরে থেকে এসেছে।
বেশ, শেষে আসি প্রাদেশিকতার প্রশ্নে। একটা সূত্রে দেখলাম বাঙালিদের মধ্যে নাকি প্রাদেশিকতার বোধটা একটু কম অন্যদের তুলনায়। বাংলায় যে এত নানা ধরনের মানুষ একসঙ্গে থাকে, এটা কি তারই প্রমাণ?
হতে পারে।
তবে ইতিহাস দেখলে আবার অন্য ছবিও দেখা যায়। মানে এই অঞ্চলের রাজাদের মধ্যে ঐক্যের অভাবটা খুব স্পষ্ট।
নিজেদের মধ্যে রেষারেষি।
হ্যাঁ, শুধু নিজের এলাকা নিয়ে ভেবেছেন, বৃহত্তর ঐক্যের কথা ভাবেননি। এর সুযোগটাই তো বাইরের শক্তিগুলো নিয়েছে বারবার। পাল বা সেন, সব যুগে এটা দেখা গেছে।
এই একজোট হওয়ার ডাকটা কে দিলেন পরে?
আধুনিক যুগে যদি বলেন, স্বামী বিবেকানন্দের নাম করতেই হয়। শিকাগোতে বক্তৃতার পর তিনি পরাধীন ভারতে যে ঐক্যের ডাক দিয়েছিলেন,
তা একটা নতুন ভাবনা তৈরি করেছিল।
হ্যাঁ, অবশ্যই। অনেক আগে চাণক্যও চেষ্টা করেছিলেন রাজাদের এক করতে, যদিও সে প্রেক্ষাপট আলাদা।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম, মহাপ্রভুর আবির্ভাব একটা ঐতিহাসিক প্রয়োজন ছিল, সিরাজের পতনের পেছনে বাঙালির দায় কম, বরং জটিল ষড়যন্ত্র আর তার নিজের ত্রুটি বড় কারণ। কঠোর জাতিভেদ বাইরে থেকে এসেছে, আর ঐক্যের অভাবটা আমাদের পুরনো সমস্যা।
হ্যাঁ, সূত্রগুলো ঘাটলে অনেক চালু ধারণা নিয়ে নতুন করে ভাবতে হয়।
কিন্তু শেষে একটা প্রশ্ন মনে আসছে, এত মহাপুরুষ এলেন, এত ইতিহাস আমরা দেখলাম, তারপরেও কেন সমাজে এই শোষণ, বঞ্চনা, এমনকি স্বদেশবাসীর হাতে স্বদেশবাসীর কষ্ট পাওয়া, এটা আজও টিকে আছে?
এটা কি শুধু ব্যবস্থার দোষ, নাকি আমাদের মানে মানুষের স্বভাবের মধ্যেই এমন কিছু আছে যা থেকে বেরোনোর পথটা আমরা আজও খুঁজে চলেছি?
প্রশ্নটা ভাবার মতো।
এই প্রশ্নটা না হয় তোলাই রইল আমাদের সবার ভাবনার জন্য।